আসসালামু আলাইকুম। আমরা এখন এই ম্যাথটিতে দেখব যে কিভাবে এই ধরনের ম্যাথগুলা খুব অল্প সময়ে সলভ করা যায়। It's like magic. So এই ম্যাথটা আমরা আগে কোশ্চেনটা পড়ি। How many numbers are there between twelve and ninety-six including just two numbers, that means বারো এবং ছিয়ানব্বই সহ, that are divisible by three? বারো থেকে ছিয়ানব্বই পর্যন্ত কতগুলো সংখ্যা আছে যেগুলো তিন দ্বারা বিভাজ্য হয়, নিঃশেষে বিভাজ্য হয়, অবভিয়াসলি বারো এবং ছিয়ানব্বই সহ। সো এই ম্যাথগুলোকে ইন ডিটেলস করতে গেলে অনেকভাবে করা যায় সময় নিয়ে, বাট আমরা যেহেতু এমসিকিউ কোশ্চেন সলভ করছি, সো এমসিকিউ কোশ্চেনে কিভাবে শর্টকাটে করা যায় সেটাকে দেখি। খুব সিম্পলি, যদি কখনো এভাবে থাকে যে দুইটা সংখ্যার মধ্যে তিন দ্বারা বা চার দ্বারা বা যে কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টা আছে এবং ইনক্লুডিং জাস্ট টু নাম্বারস আর কি, এই দুইটা সংখ্যা সহ, যে দুটো সংখ্যার রেঞ্জ বলছে সেই দুটো সংখ্যা সহ যদি বলে, তাহলে কি করব আমরা? Ninety six minus twelve divided by যত দ্বারা ডিভিজিবল বলছে থ্রি প্লাস ওয়ান, তাহলে ছিয়ানব্বই মাইনাস বারো ডিভাইডেড বাই থ্রি, তাহলে কত হচ্ছে? Eighty four by three plus one. Eighty four by three কত হবে? তিন আটাইশ চৌরাশি, তাহলে twenty eight plus one, that is twenty nine. That's my answer. So এইভাবে আসেন আমরা আরো দুটা ম্যাথ সলভ করি। এখানে বলছে বারো থেকে ছিয়ানব্বই পর্যন্ত including this two numbers obviously are divisible by four, তাহলে কি হবে? Ninety six minus twelve divided by four plus one, তাহলে নাইনটি সিক্স মাইনাস টুয়েলভ কত হচ্ছে? Once again eighty four by four plus one, তাহলে এইটি ফোর বাই ফোর কত? এইটি ফোর বাই ফোর কত হবে? চার দোকানে আট, তাহলে twenty one plus one, that is twenty two. আরেকটা ম্যাথ যদি করি, অবভিয়াসলি পনেরো থেকে দুইশো সাঁইত্রিশ বলছে including just two numbers must divisible by three, তাহলে এটা কি হবে? Two thirty seven minus fifteen divided by three plus one, তাহলে কি দাঁড়াচ্ছে? থার্টি সেভেন থেকে ফিফটিন মাইনাস করলে two twenty two divided by three plus one, seven four plus one, that is seventy five. That's my answer. দেখেন এইগুলো যদি আমরা এই নিয়ম ফলো করি তাহলে কত সহজ এবং কত দ্রুত সময় ম্যাথগুলো সলভ করা যায়। বেস্ট।